জনাব আব্দুল গফুর ভুঁইয়া প্রায় নিয়মিতভাবে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রীদের কোটে নিয়ে আসেন এরই ধারাবাহিকতায় নাঙ্গলকোটের মাটিতে পা ফেলেন গণমানুষের নেত্রী দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সে দিনটি ছিল লাঙ্গল কোটের মানুষের জন্য এক ঐতিহাসিক দিন আপনাদের কাছে নির্বাচনের আগে এসেছিলাম আমি আপনাদেরকে বলেছিলাম আপনারা এই গফুর ভুইয়াকে নির্বাচিত করলে আমরা সরকার গঠন করলে ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন করব তা আওয়ামী লীগ প্রার্থী এখানে বিজয়ী হলেও এই এলাকায় কোনো উন্নয়ন করে নাই যার জন্যই আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের প্রার্থীকে নির্বাচিত করেন ইনশাল্লাহ উন্নয়ন করব। তারপরে থেকে এই গফুর ভুইয়া আপনাদের এলাকায় নির্বাচিত হয়ে এসে একের পর এক কাজ করে যাচ্ছে প্রিয় ভাই বোনেরা একটু আগে আমি এখানে নাঙ্গলকোট দোলখার বসগঞ্জ সড়কের উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করে এসেছি এই যে রাস্তাঘাট হচ্ছে গ্রামীণ রাস্তাঘাট ব্যাপক গ্রামীণ রাস্তাঘাট এখানে তৈরি হচ্ছে এবং হবে তারপরে গড়ক মুড়া বা সড়কে ও ডাকাতিয়া নদীর উপরে ব্রিজ চেয়েছেন এমপি সেভেন সালে এটাও আমরা নির্মাণ করব ডাকাতিয়া নদীর উপরে ব্রিজ থেকে তারপরে এই যে ট্রেন মেঘনা এক্সপ্রেস ট্রেন এটাও নাকি থামবে এক তারিখ থেকে ট্রেন কিন্তু আমি বলবো ট্রেনে টিকিটটা ভাই টিকিটের টাকা দাম লাগবে টিকিট করতে হবে পরবর্তীতে আমরা জানি বিদ্যুৎ সারা দেশে সারা দেশে বিদ্যুতের চাহিদা রয়েছে অনেক বিদ্যুতের ডিমান্ড আমরা জানি বিদ্যুতের উপরে সবচেয়ে বেশি জোর দিয়েছি সারা দেশে বিদ্যুৎ দিচ্ছি তারপরে এই এলাকায় বিদ্যুতের চাহিদা আছে যদি সকলকে চল্লিশ কিলোমিটার দেয় এই এলাকায় যাতে চল্লিশ কিলোমিটারের বেশি বিদ্যুৎ পায় গফুর সাহেবকে আরও বেশি বিদ্যুৎ আমরা দেব ইনশাল্লাহ এমপি সাহেবের চাহিদা আমরা যতটা পারি এই এলাকায় আরও পল্লী বিদ্যুতের সম্প্রসারণের উদ্যোগ আমরা গ্রহণ করব